ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে একের পর এক ইশতেহার ঘোষণা করছেন বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। প্রতিশ্রুতির ফুলঝুরিতে ভরে উঠেছে পোস্টার, ব্যানার আর প্রচারণার মঞ্চ। কেউ বলছেন নতুন হল তৈরি করবেন, কেউ দিচ্ছেন হোস্টেল নির্মাণের আশ্বাস, আবার কেউ বা প্রতিশ্রুতি দিচ্ছেন আবাসন ভাতার। এছাড়া প্রশাসনিক ও একাডেমিক নানা সংস্কারের ঘোষণা রয়েছে। তবে শিক্ষার্থী, শিক্ষক সহ সংশ্লিষ্টদের প্রশ্ন, এসব প্রতিশ্রুতি আসলেই কতটা বাস্তবায়নযোগ্য? অনেকে বলছেন ইশতেহারে উল্লিখিত বহু প্রতিশ্রুতির বাস্তবায়ন সময় সাপেক্ষ। এমন অনেক প্রতিশ্রুতি দেয়া হয়েছে যা ছাত্র প্রতিনিধিদের এখতিয়ারের মধ্যেই পড়ে না। অলিখিত অনেক প্রতিশ্রুতি রয়েছে যা শুধু ভোটার টানার কৌশল মাত্র, শিক্ষার্থীদের বাস্তব সমস্যার সমাধান নয়। আকাশকুসুম এসব প্রতিশ্রুতিতে শিক্ষার্থীদের প্রকৃত স্বার্থই আড়ালে থেকে যাচ্ছে। জাতীয়তাবাদী ছাত্রদল ১০ দফায় মোট ৭৫টি প্রতিশ্রুতির বাস্তবায়নের অঙ্গীকার করেছে। ৮ দফার ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। ৭টি বাম ছাত্র সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ ১৮ দফা ইশতেহার ঘোষণা করেছে। ১২ মাসে ৩৬টি বিষয় সংস্কারের লক্ষ্য জানিয়ে ইশতেহার দেয় ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। উমামা ফাতেমার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল ১১ দফার ইশতেহার দেয়। এছাড়া অন্যান্য প্যানেল ও প্রার্থীরা তাদের ঘোষিত ইশতেহারে দিচ্ছেন নানা সুবিধার ঘোষণা। ছাত্রদলের ইশতেহারের প্রথম দফায় ক্লাসরুম সংকট নিরসনে সময় উপযোগী অবকাঠামোগত সম্প্রসারণ ও শ্রেণীকক্ষ বাড়ানোর উদ্যোগের কথা বলা হয়। তবে এটি মূলত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ এবং দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। কয়েক বছর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এমন পরিকল্পনার কথা জানানো হয়েছিল, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ইশতেহারে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করার উল্লেখ রয়েছে। আবাসন সংকটে অস্থায়ী সমাধান হিসেবে বিশ্ববিদ্যালয় ও প্রাইভেট প্রতিষ্ঠানের সমন্বয়ে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করার কথাও বলেছে সংগঠনটি। তবে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্টরা বলছেন, হল নির্মাণ মূলত প্রশাসনের কাজ। ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা চাইলে প্রশাসনের ওপর চাপ তৈরি করতে পারেন, কিন্তু সরাসরি বাস্তবায়নের এখতিয়ার তাদের নেই। পাশাপাশি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট প্রতিষ্ঠানের সমন্বয়ে হল নির্মাণের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন উঠেছে। এছাড়া এক বছরের জন্য ডাকসুর নির্বাচিত এসব প্রতিনিধির মাধ্যমে অস্থায়ী হোস্টেল, আবাসন ভাতা কিংবা প্রথম বর্ষ থেকেই সবার জন্য বৈধ সিট নিশ্চিত করা কতটা সম্ভব তা নিয়েও সংশ্লিষ্টদের মধ্যে সংশয় রয়েছে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসিক। বাম ছাত্র সংগঠনগুলোর প্যানেল প্রতিরোধ পর্ষদের ঘোষণায় বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের বাজেটে অন্তত ১০% গবেষণা খাতে বরাদ্দ নিশ্চিত করতে অথচ গত ১০ বছরে এ খাতে বরাদ্দ ১ থেকে ২% মধ্যেই সীমাবদ্ধ ছিল। বাগছাস সমর্থিত বৈষম্যবিরোধী শিক্ষার্থীর সংসদের ইশতেহারে রয়েছে স্বচ্ছ নিয়োগ নীতিমালা, ওয়ান স্টপ সলিউশন, পেপারলেস প্রশাসন, এলএমএস বিস্তার, ডিজিটাল ক্লাসরুম, ল্যাব আধুনিকায়ন এবং শিক্ষক মূল্যায়নের কথা। উমামা ফাতেমার ঐক্য প্যানেলের প্রতিশ্রুতিতে রয়েছে কারিকুলাম ও গবেষণা খাতের বাজেট 2 ভাগ থেকে 20 ভাগে উন্নতিকরণের জন্য সর্বোচ্চ উদ্যোগ, বিশ্ববিদ্যালয়ের বার্ষিক বাজেটে শিক্ষার্থীদের খাদ্যের উপর ভর্তুকি আদায় এবং শতভাগ আবাসন ব্যবস্থা নির্মাণের লক্ষ্যে রূপরেখা তৈরি ও তা নিশ্চিতে উদ্যোগ গ্রহণ। ছাত্র অধিকার সমর্থিত ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ইশতেহারে বিশ্ববিদ্যালয়ের সব স্থাপনার টেম্পার টেস্ট এবং হল ও একাডেমিক ভবনসহ ঝুঁকিপূর্ণ বিভিন্ন স্থাপনা ও পুকুরগুলো সংস্কারের কথা বলা হয়েছে। এছাড়া ডাকসুর আরও অন্যান্য প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা এবং হল সংসদের প্রার্থীরা নানান প্রতিশ্রুতি দিচ্ছেন, যা অনেক বেশি দীর্ঘমেয়াদী, অবাস্তবায়নযোগ্য কিংবা শিক্ষার্থী প্রতিনিধির আওতার বাইরে। যেমন একজন প্রার্থী তার ইশতেহারে বলেছেন, সাবেক শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস সংলগ্ন এলাকায় আবাসনের বন্দোবস্ত করে দেবেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রবীণ অধ্যাপক বলেন, এক বছরের জন্য নির্বাচিত ছাত্র প্রতিনিধির পক্ষে বড় কোনো অবকাঠামোগত বা দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি বাস্তবায়ন সম্ভব নয়, অথচ ইশতেহারগুলোয় সেসব বিষয়ই বেশি উঠে এসেছে। এতে শিক্ষার্থীদের প্রকৃত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো অনেক সময় আড়ালে পড়ে যাচ্ছে। শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য অবশ্যই প্রতিনিধিত্ব থাকা জরুরি, কিন্তু ভোট টানার জন্য জনপ্রিয় ও অবাস্তব এজেন্ডা ঘোষণার প্রবণতা কোনো ভালো প্র্যাকটিস নয়, বরং প্রতারণা।